আমার মায়ের যেমন খালে ফিরে আল্লাহ কাছে তৌবা করেছে যদি এই তৌবাকে পুরা মদিনাবাসীর উপরে ভাগ করে দেওয়া হয় আর মদিনাবাসী আজ থেকে নিয়ে কেমন পর্যন্ত করে তাহলে তার এই এক তৌবা মদিনাবাসীর না জন্য যথেষ্ট হয়ে যাবে আদিষ্টি বোখারি শরীফের মধ্যে আসছে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যাকাত তাবা তাওবাতান লাউ কুসিমা আমার মায়ের যেমন তোমা করেছে যদি এক তোমাকে পুরা দুনিয়াবাসীর মানুষদের জন্য ভাগ করে দেওয়া হয় তাহলে পুরা দুনিয়াবাসী নাজাতের জন্য এক মায়েদের তৌবাতে যথেষ্ট হয়ে যাবে এমন খালেজ দিলে আমাদের সকলকে তৌবা করতে হবে আমি সহ ও বগুড়ায় মুসলমান এমন খালেদ দিলে আল্লাহ পাকের কাছে করি আল্লাহ পাক আমাদের সকলকে পিছনের সব কোণা থেকে সর্ব প্রকার গুনাহ থেকে তওবা করার তৌফিক দান করুন সকলে বলেন আমিন আতাগি ভূমি না যাম বিকামাল লা যামবালা আও কা মা কাল নবী আলাইহিস সালাতু আলহামদুলিল্লাহ সর্বোপরি লক্ষ কোটি শুক্র সুযোগ সেই মহান রব্বুল আলমিন আলসান দরবারে যে মহান রব্বুল আলমিন ফেতনা ফসাদের জামানাই মহামারীর জামানাই ভাইরাসের জামানাই দুর্যোগের জামানাই অভাব জামানায় জামানাই দুর্ভিক্ষের জামানাই সংকটের জামানায় আমাকে আপনাদেরকে দয় করে মায়ে করে মহাব্বত করে ভালোবেসে আমাদের হায়াতকে পর্যন্ত দীর্ঘায়িত করে সুস্থ সবল রেখে দিনী মাদ্রাসার ওয়াজের প্যান্ডেলে জান্নাতের বাগিচায় আমাদেরকে আশা বসা ও কোরআন ও সুন্নার ভিত্তিতে সহি তরিক পায় দিনের নিসবতে আমাকে কিছু কথাবার্তা বলা ও আপনাদেরকে সোমবার মতটা অফিক দান করেছেন নিয়মতের সকল আদায়তে সকলেই অন্তরে অন্তঃস্থল থেকে আবেগের সহিত ইমানের এক আওয়াজ উচ্চ কণ্ঠে ইমানের আওয়াজ উঁচু করে সকলেই কালিমাতুর শুকুর পাঠ করি সকলেই বলি আলহামদুলিল্লাহ

মানুষদের গুণাকে ক্ষমাকারী এবং মানুষদের উপরে রহমত নাজিলকারী মানে যেই বান্দা তার জন্মের শুরু থেকে নিয়ে জন্মের পর থেকে নিয়ে যদি বান্দার হায়াত সত্তর বছর পর্যন্ত হয় এ সত্তর বছর পর্যন্ত ওই বান্দা গুণা করে করে কাটায় দিয়েছে তারপরে ওই বান্দাকে আল্লাহ পাক বলতেছেন তুমি আমায় আল্লাহ তালার রহমত হতে নিরাশ হবে না আমি আল্লাহ তাকে রহমত তোমার সত্তর বছর গুণা থেকে অনেক বেশি আমি আল্লাহ পাকের রহমত তোমার গুণা থেকে অনেক বেশি বান্দা তোমার এমন হতে পারে এই জমিনের ভিতরে যত বড় ফাঁকা জায়গা আছে পুরা আসমান জমিনের ফাঁকা জায়গাগুলো পরিমাণ তোমার গুণা আমি আল্লাহ পাকের রহমত আরো বেশি আমি আল্লাহ পাকের দয়া আরো বেশি তুমি যদি আমি

সমস্ত করেছে তারপরে সাত বছর বয়সে গিয়ে আল্লাহ পাকের কাছে তোবা করে বলেছে আল্লাহ এতদিন পর্যন্ত গুণা করেছি আর ভবিষ্যৎ জীবনে কোনদিন আর কোন গুণা করবো না এই মানুষটা ওই মানুষের মতো যেই বান্দা জীবনে কোনদিন গুনায় করে নাই যার আমল নামায় কোন গুণা নাই ওই মানুষের মতো তার আমল নামাটাও পবিত্র হয়ে যাবে এতদিন ছাত্র সব হাত বলে কেউ আল্লাহ কবুল করবেন না সব দিনের রোগে কেউ আল্লাহ করবেন না আল্লাহ কবুল করে না আল্লাহ একদিন একটা কবুল করবে মুসলিম শরীফের মধ্যে হাদিস আসছে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন আমার কোন উম্মতের আমল দিয়ে কোন বান্দা নাজাত পাবে না কোন বান্দার সব আমলগুলোকে আল্লাহ কবুল করবে না আবার যেই আমলটা আল্লাহ পাক কবুল করবেন ওই আমলের বিনিময়ে বান্দা নাজাত পাবে না এজন্য আমাদের জানতে হবে কোন তওবাকে আল্লাহ পাক কবুল করবেন হাদিসের কিতাব যদি আমরা কোন হাদিসের ভিতরে আমরা ঘটনা পাই নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম যখন দুনিয়া থেকে বিদায় চলে যায় ওই সময় আল্লাহর নবীর সোয়ালক সাহাবী দুনিয়ার ভিতরে ছিলেন এক সাহাবীর নাম ছিল হযরত মায়েজ আসকামী রাদিয়াল্লাহু তাআলা আনহু কে সেই মায়ে যার জীবনে করলে আমরা পাই তার জীবদ্দশায় সে একটা অপকর্ম করে ফেলেছে মায়ে লিপ্ত হয়ে গেছে যারা হের মতো এত বড় গুনাহের ভিতরে মায়ের লিপ্ত হয়ে গেছে মায়ের যখন গুনাহ করেছে তখন তার বিবেক ঠিক ছিল না শয়তানের ওয়াসওয়াসায় পড়ে মায়ের গুনাহ করেছে তারপরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের দরবারে মায়ের উপস্থিত হয়ে আল্লাহর নবীকে বলেন আল্লাহর নবী ইন্নী জানাইতু ইয়া রাসূলুল্লাহ

আমি অমুকাস করেছি যেটাকে শরীয় পরিভাষায় বলা হয় না তুমি জেনা করো নাই একবার তাকে ফিরা দিয়েছে তারপরে মায়ের চারিদিকে আবার আসতেন

পুরবারদিন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়ালিহি ওয়াসাল্লাম সাহাবাই کرامের জামাত দেরকে বললেন ও আমার সাহাবাই کرام আমার মায়ে

ওই সময় এক সাহাবি দাঁড়ায় বলেন নবী আমরা তাকে যখন পাথর নিক্ষেপ করার জন্য ওই ঘরের ভিতরে ফেলাইছিলাম তখন সে উঠে দৌড় দিয়েছে আমরা আবার তাকে হাতে পায়ে রসিলাম ওই ঘরের ভিতরে ফেলে দিয়েছি তারপরে তাকে আমরা পস্তর আঘাতে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছি নবীর এই দোকান ভারী হয়ে গেছে আল্লাহর নবী অশ্রু সুজল হয়ে তোমার দুই চোখ দিয়ে পানি পড়তেছিল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন লাকাত আমার মায়ের যেমন খালো ঝুলে আল্লাহ পাকের কাছে তৌবা করেছে যদি এই তৌবাকে পুরা মদিনাবাসীর উপরে ভাগ করে দেওয়া হয় আর মদিনাবাসী আজ থেকে নিয়ে কেমন পর্যন্ত করে তাহলে তার এই এক তৌবা মদিনাবাসীর না জন্য যথেষ্ট হয়ে যাবে আদিষ্টি বোকারি শরীফের মধ্যে আসছে নবীজি সাল্লাহ আলহিম সাল্লাম বলেন যখন তা আমার মায়ের যেমন তৌবা করেছে যদি এক তৌবাকে পুরা দুনিয়াবাসীর মানুষদের জন্য ভাগ করে দেওয়া হয় তাহলে পুরা দুনিয়াবাসী নাজাতের জন্য এক মায়েদের তৌবাটা যথেষ্ট হয়ে যাবে এমন খালেজ দিলে আমাদের সকলকে তৌবা করতে হবে আমি সহ ও রাখার মুসলমান এমন খালেজ দিলে আল্লাহ পাকের কাছে তৌবা করি আল্লাহ পাক আমাদের সকলকে পিছনের সব গুলা থেকে সর্বপ্রথম তোর বাস তৌফিদানুক করুক সকলে বলেন আমি